বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে ভারতে আসবে না, তারা আরো একবার নিজেদের ডিসিশন শেষবারের মতো জানিয়ে দিয়েছে ICC কে। তারা ওয়ার্ল্ড কাপ খেলতে ভারতে কিছুতেই আসছে না, যাই হয়ে যাক না কেন, এটাই তাদের ফাইনাল ডিসিশন। গত শনিবার মানে কালকে ICC র বেশ কয়েকজন সদস্য বাংলাদেশে যায় এবং BCB র সাথে একটা মিটিং করে, যাতে যে সমস্যাটা তৈরি হয়েছে ওয়ার্ল্ড কাপ নিয়ে তার যেন একটা সমাধান করা যায় আর ওয়ার্ল্ড কাপটা যেন ভালোভাবে অর্গানাইজ করা যায়। কিন্তু সমস্যার তো কোনো সমাধান মিটিংয়ে হয়ই না, বরং BCB দুটো শর্ত ICC র সামনে রেখে দেয়। যদি বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে যায় তাহলে ICC কে BCB সেই দুটো শর্ত পালন করতে হবে, পূর্ণ করতে হবে। যদি ICC সেই দুটো শর্ত পূর্ণ না করে BCB র, তাহলে তারা ওয়ার্ল্ড কাপ কিছুতেই খেলবে না, তারা ওয়ার্ল্ড কাপ বয়কট করে দেবে। সোজা কথা, তারা ওয়ার্ল্ড কাপ বয়কট করে দেবে, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে BCB ঠিক কোন দুটো শর্তের কথা বলেছে ICC কে। কিন্তু তার থেকে বড় প্রশ্ন কি জানো তো, যে জল যেমন ভাবে গড়াচ্ছে, শেষ পর্যন্ত বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে তো? তারা কি ওয়ার্ল্ড কাপ থেকে বাদ পড়ে যাবে? ওয়ার্ল্ড কাপ কি তাদের ছাড়াই কি হবে? এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। এটার উত্তরও কিন্তু আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে দেবো। তো তোমাদের কি করতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে ভারত আর বাংলাদেশের মধ্যে, তার সমাধান করার চেষ্টা কিন্তু ICC অনেক দিন ধরেই কিন্তু করছে। চিঠির মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয়নি, তাই শেষ পর্যন্ত ICC তাদের কয়েকজন সদস্যকে কালকে বাংলাদেশে পাঠিয়েছিল, যাতে BCB র সাথে মিটিং করে একটা সমাধান করা যায়, যাতে ভালোভাবে ওয়ার্ল্ড কাপটা যেন খেলা যায়। কিন্তু মিটিংয়ে কোনো সমস্যার সমাধান হয়নি, উল্টে BCB দুটো শর্ত ICC র সামনে রেখে দিয়েছে। যদি সেই দুটো শর্ত ICC পূর্ণ না করে তাহলে কিন্তু বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ বয়কট করে দেবে। সেই দুটো শর্ত কি সেটা আমি তোমাদের বলছি। প্রথম শর্ত যেটা বাংলাদেশ ICC র সামনে রেখেছে সেটা হচ্ছে বাংলাদেশের সমস্ত ম্যাচ ভারত থেকে শ্রীলঙ্কাতে শিফট করতে হবে। বাংলাদেশের মোট চারটে ম্যাচ আছে ভারতে, সে চারটে ম্যাচ তাদেরকে শিফট করতে হবে শ্রীলঙ্কাতে। সোজা কথায় বাংলাদেশ একটা ম্যাচ ভারতে খেলতে চায় না। তো এটা হচ্ছে প্রথম শর্ত। আর সেকেন্ড শর্ত যেটা BCB রেখেছে ICC র সামনে সেটা হচ্ছে যদি তারা ম্যাচ শিফট করতে না পারে তাহলে যেন বাংলাদেশের গ্রুপ যেন চেঞ্জ করে দেয়, যাতে বাংলাদেশের গ্রুপ তারা যেন বদল করে দেয়। যেমন বাংলাদেশ এখন আছে গ্রুপ সিতে, আর বি গ্রুপে যে সমস্ত দেশগুলো আছে যেমন আছে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, ওমান এবং শ্রীলঙ্কা, এই বি গ্রুপের কিন্তু একটাও ম্যাচ ভারতে কিন্তু নেই। তার জন্য বাংলাদেশ বলেছে ICC কে, তো আমরা এখন সি গ্রুপে আছি, তো তোমরা বি গ্রুপ থেকে একটা টিমকে সি গ্রুপে নিয়ে আসো আর আমাদেরকে সি গ্রুপ থেকে বি গ্রুপে নিয়ে যাও, তাহলে কোনো সমস্যা হবে না, আমাদেরকে ভারতে ম্যাচ খেলতে হবে না আর ভারতে ওয়ার্ল্ড কাপ হয়ে যাবে। তো বাংলাদেশ সোজাসুজি বলেছে যে আমাদেরকে সি গ্রুপ থেকে তোমরা বি গ্রুপে নিয়ে যাও, মানে আমাদের গ্রুপটাকে চেঞ্জ করে দাও। তো এটাই হচ্ছে সেই দুটো শর্ত যে দুটো শর্ত কিন্তু BCB রেখেছে এই ICC-র সামনে। তো এখন শর্ত পালন করবে কি করবে না সেটা কিন্তু বলা খুবই কঠিন। কিন্তু তার থেকে বড় প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ থেকে বাদ পড়ে যাবে না তো? বাংলাদেশকে বাদ দিয়ে ওয়ার্ল্ড কাপ হবে না তো? দেখো, আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। কারণ যদি বাংলাদেশকে বাদ দিয়ে ওয়ার্ল্ড কাপ হতো তাহলে কিন্তু ICC এই বিষয়টা কিন্তু অত গুরুত্ব দিত না। তারা ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে কি যাবে না, তারা ওয়ার্ল্ড কাপ বয়কট করছে কি করছে না বাংলাদেশ, এই বিষয়টা কিন্তু বেশি গুরুত্ব দিত না ICC. যেহেতু ICC জিনিসটাকে কিন্তু গুরুত্ব দিচ্ছে, তারা চিঠির মাধ্যমে বাংলাদেশকে রাজি করানোর চেষ্টা করেছিল, তারা শেষ পর্যন্ত না পেরে তাদের সদস্যকে পাঠিয়েছে বাংলাদেশে মিটিং করার জন্য। তার মানে বোঝা যাচ্ছে কিন্তু এর থেকে যে ICC বাংলাদেশকে কিন্তু অনেকটাই গুরুত্ব দিচ্ছে, তারা চায় যাতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলুক। তো আমার মনে হচ্ছে না যে ICC ওয়ার্ল্ড কাপ বাংলাদেশকে বাদ দিয়েই করবে। তো এবার দেখা যাক কি হয়। ওয়ার্ল্ড কাপে কিন্তু আর বেশি দিন দেরি নেই, প্রায় আঠেরো দিনের মতো সময় আছে। তো এর মধ্যে দেখা যাক কোনো সমস্যার সমাধান হয় কি হয় না। তো যদি তোমরা জানতে চাও যে আদৌ সমস্যার সমাধান হবে কি হবে না, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ ক্রিকেট নিয়ে এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমার চ্যানেলে প্রত্যেকদিন আপলোড করে থাকি। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকবে।